অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যেটি সম্পর্কে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো কি সে অবাক করার মতো মেশিন এবং মেশিনের কাজ কি, সমস্ত ডিটেলস জানার আগে আমরা একজন প্রতিনিধি ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো এবং এটার কাজ কি, সমস্ত কিছু আজকে দর্শক ভাইদের বলবেন।
আজকে আমরা তিন মাথা ম্যাজিক মেশিন নিয়ে কথা বলবো।
তিন মাথাওয়ালা ম্যাজিক মেশিন।
ধান বানানোর ও পিঠা বানানোর এবং হলুদ ও মরিচ গুঁড়া করার মেশিন। আজকে সমস্ত কিছু আপনাদের মাঝে আমরা তুলে ধরবো।
এই মেশিনে তো দেখা যাচ্ছে তিনটা মাথা, তো এক মেশিনে যেহেতু অনেক ধরনের কাজ করা যায়, তো আসলে কোনটার কাজ কি দর্শক ভাইরা যেহেতু জানে না, তো আজকে আপনি বলবেন যে প্রথম যে হপারটা আমরা দেখতে পাচ্ছি যে বড় একটা হপার, একদম চকচকে, একদম সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে হপারটা। তো এই যে হপারটা, বড় হপারটা, এটার কাজ কি ভাই?
এটা হচ্ছে আপনার rice mill, মানে ধান থেকে একবারে ফ্রেশ চাউল বের করে দিবে। আপনি এর মধ্যে ধান দিবেন, এটা ঘন্টা সিস্টেম, প্রোডাকশন সিস্টেম।
জি জি
প্রতি ঘন্টায় আপনি আট থেকে দশ মণ আপনি ধান ভাঙাইতে পারবেন।
জি আট থেকে দশ মণ ধান ভাঙানো যাবে।
এবং আপনি যে ধানটা এখানে দিলে আপনার ফ্রেশ চাউল, বস্তায় যেরকম ফ্রেশ চাউল বেরো যায়, এখান দিয়ে ফ্রেশ চাউল বেরোবে, এখান দিয়ে খুদ বেরোবে, তুষ বেরোবে, এই পাশ দিয়ে সিস্টেম করা, সব ধরনের সিস্টেমই এক মেশিনে করা। এক কথায় সহজ সিস্টেম যাকে বলে।
তো দ্বিতীয় যে হপারটা আছে এটার কাজ কি ভাই?
এটা হচ্ছে হলো আটা বা সিদ্ধ চাউলের যে পিঠা হয় শীতের দিনে, যে অনেকে পিঠা, এখন বর্তমান শীতের সিজন চলতেছে, অনেকেই পিঠা বানাতে চাইবে বা পিঠার জন্য একটা মেশিন খোঁজে, সেই ক্ষেত্রে আমরা এই মেশিনটা নিয়ে আসছি।
জি,
আটা আটা যে করে গম থেকে যে আটা হয় সে আটাও করতে পারবে।
চাউলের থেকে ভিজা চাল কিংবা শুকনা চাল থেকে আপনি আটা করতে পারবেন এবং চাইলে গরুর খাদ্য, দানাদার খাদ্য বানাতে পারবেন, বাচ্চাদের সুজি, সুজি, শিরা, সিরামিক সমস্ত কিছু এখানে আপনি ক্রাশার করতে পারবেন। এবং তিন নম্বর যে হপার, এটা সম্পর্কে আমরা জানবো। ভাই, এটার কাজ কি ভাই?
এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় গ্রাইন্ডার মেশিন।
জি,
মরিচ বা হলুদ বা যে কোনো কিছু পাউডার করতে চাইলে এই গ্রাইন্ডার মেশিন দরকার। তো এই তিন মাথা ম্যাজিক মেশিন, জি, এই তিন তিন মাথা মিলেই হচ্ছে ম্যাজিক মেশিন।
মানে হলুদ মরিচ সব এটা পাউডার হবে, তাই তো? আচ্ছা জি।
এটা দিয়ে আপনি হলুদ মরিচ বা যে কোনো কিছু আপনি পাউডার করতে পারবেন।
তো দর্শক, এটা প্রথমত পাড়া সিস্টেম, তাই না ভাই? ভাই এটা একটু খুলে দেখানো যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই বাটা সিস্টেম।
জি
এটা আট ইঞ্চি, আমরা চাইলে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা বড় দিয়ে থাকি, দশ ইঞ্চিও দিয়ে থাকি।
জি
এবং ভাই এই মেশিনের সাথে আমরা যে মোটরটা দিয়ে থাকি, এটা হচ্ছে এখানে একবার লেখা ফাইভ দশমিক ফাইভ এসপি, সাড়ে পাঁচ ঘোড়া মোটর এবং টু টোয়েন্টি ভোল্ট, প্রতি মিনিটে উনত্রিশশো আরপিএম, মানে উনত্রিশশো বার ঘুরবে।
জি ভাই, মোটর কি ভাই এটার?
একবার হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ তামার মোটর। এই অনেক জায়গায় আছে আপনার অ্যালুমিনিয়ামের মোটর দিয়ে বলে যে ভাই আমরা এটা তামার মোটর, আপনারা যদি চান আপনারা চেক করে নেবেন।
পূর্বের মেশিনগুলোতে আমরা এত বড় মোটর দেখি নাই, আর এটাই ফার্স্ট ওনারা নিয়ে আসছে এত বড় মোটর।
শেলগুলো দেখায় এখন, আগের যে মেশিন গুলা ছিল ওগুলো হচ্ছিল শেল গুলা এরকম এই ইয়েগুলো চিকন ছিল, আর সেক্ষেত্রে এখন শেলটা দেখেন, শেল কত মোটা, ব্লেড গুলা লেজার কাটিং এর ব্লেড, এবং জালিগুলো উন্নত মানের, এর চেয়ে চিকন জালি হওয়া সম্ভব না।
জি, কোনো কাস্টমার ভাই যদি এই তিন মাথাওয়ালা অটো ম্যাজিক মেশিন অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনাদের সন্ধান কিভাবে পাবে এবং কিভাবে অর্ডার করবেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের চাইলে আমাদের অফিস ভিজিট করে তারা মেশিনটি ক্রয় করতে পারবে। আমরা অনলাইনের মাধ্যমে কুরিয়ারে মাল দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
জি,
আমাদের অফিস ভিজিট করতে চান অবশ্যই যারা ঢাকার আশেপাশের জেলায় আছেন বা দক্ষিণবঙ্গে আছেন তারা অবশ্যই আমাদের ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়, উত্তরা, এটা হচ্ছে আমাদের ঢাকা হেড অফিস। বগুড়া শাহজাহানপুর বনানী ফটকি ব্রিজ মাদ্রাসা গেট দ্বিতীয় তলায়, এটা হচ্ছে আমাদের শাখা বগুড়া। চাইলে আপনারা বগুড়া অফিস ভিজিটও করতে পারেন।
তো দর্শক যারা সরাসরি অনলাইন এগ্রোবিডির অফিস ভিজিট করতে চাচ্ছেন মেশিন ক্রয় করার জন্য, আপনারা চাইলেই সরাসরি ঢাকা অফিসে আসতে পারেন, বগুড়া অফিসেও আসতে পারেন এবং চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। যেহেতু ওনাদের ওয়েবসাইট আছে, প্রতিষ্ঠান আছে, শোরুম আছে, অফিস আছে, সেক্ষেত্রে অবশ্যই অনলাইন এগ্রোবিডি কোম্পানিকে আপনাদের ট্রাস্ট থাকতে হবে তাদের উপর, তাদেরকে আপনার বিশ্বাস করতে হবে। সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসেও আসতে পারেন। এবং দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই পর্যন্ত দর্শক সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।